আমি তোমাদের হাইড্রার পরিপাক, চলো পরিপাক কাকে বলে? পরিপাকটা হচ্ছে এটা জৈব রাসায়নিক প্রক্রিয়া, যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জটিল ও অদ্রবণীয় খাদ্য বিভিন্ন এনজাইমের উপস্থিতিতে পর্যায়ক্রমে ভেঙে সরল, তরল এবং কোষের শোষণ উপযোগী খাদ্যে পরিণত হয়। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে পরিপাক। তার মানে আমরা সরল খাদ্যে পরিণত হয়। এই সরল খাদ্যটা কিন্তু এটা কোষের শোষণ উপযোগী হয়, কোষের শোষণ উপযোগী হয়। তাহলে আমরা পরিপাক বলতে কি বুঝলাম? যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জটিল এবং অদ্রবণীয় খাদ্য বিভিন্ন এনজাইমের উপস্থিতিতে পর্যায়ক্রমে ভেঙে তরল, সরল এবং কোষের শোষণ উপযোগী খাদ্যে পরিণত হয়, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে পরিপাক। আশা করি বুঝতে পেরেছো। তো এই হাইড্রার পরিপাকের একটু একটু ব্যতিক্রম আছে। হাইড্রার পরিপাকটা হচ্ছে দুই ধরনের হয়। একটা হচ্ছে বহিঃকোষীয় পরিপাক, এক ধরনের পরিপাকটাকে বলা হচ্ছে বহিঃকোষীয় পরিপাক। মানে হাইড্রার পরিপাকটা দুই ভাবে হয়, একটা হচ্ছে বহিঃকোষীয়, that means কোষের বাইরে যে পরিপাকটা হয় এটাকে বলা হচ্ছে বহিঃকোষীয় পরিপাক, আর হচ্ছে অন্তঃকোষীয়, অর্থাৎ এটা হচ্ছে কোষের ভিতরে যে পরিপাকটা হয়। যে এখন আমরা এই বহিঃকোষীয় পরিপাকটা নিয়ে একটু আলোচনা করব। বহিঃকোষীয় পরিপাক, তাহলে আমরা বলতে পারি যে পরিপাক প্রক্রিয়াটা কোষের বাইরে সংঘটিত হয়। তাহলে এই পরিপাক প্রক্রিয়াটা কোথায় সংঘটিত হয়? কোষের বাহিরে। এখন কোষের বাইরে কোথায়? হাইড্রার কোন জায়গায়? হাইড্রার মধ্যে তোমরা জানো যে একটা গহ্বর থাকে, এটাকে বলা হচ্ছে সিলেন্টেরন নামক গহ্বর। তাহলে এর পরিপাকটা হয় সিলেন্টেরন গহ্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে দ্বিস্তরী প্রাণীদের একটা গহ্বর থেকে গ্যাস্ট্রোডার্মিস দ্বারা আবৃত। এই গহ্বরটাকে কি বলা হয়? সিলেন্টেরন গহ্বর। যেহেতু এটা গ্যাস্ট্রোডার্মিস দ্বারা আবৃত এবং এইটার ভিতরে পরিপাক হয় এবং এইটার ভিতরে আবার পরিবহন হয়, এই কারণে এই গহ্বরটার আরেকটা নাম আছে, এটাকে বলা হচ্ছে গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর। এটাকে কি বলা হয়? ভাস্কুলার গহ্বর। তো গ্যাস্ট্রো থেকে আমরা বুঝি পরিপাক আর ভাস্কুলার থেকে আমরা বুঝি পরিবহন। এই কারণে এই গহ্বরটাকে কি বলা হচ্ছে? গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর। ক্লিয়ার? এখন দেখো বাবা, এই হাইড্রা ধরো এটা কোষিকা, এগুলো হচ্ছে কোষিকা। তো হাইড্রা করে কি, এই কোষিকার মধ্যে তোমরা জানো যে নিডোসাইট কোষ থাকে, এই নিডোসাইট কোষের মাধ্যমে সে কিন্তু শিকার ধরে।
জি স্যার।
কি ধরলো?
শিকার।
শিকার ধরলো। তো হাইড্রা যখন শিকার ধরে তখন এর হাইপোস্টোম, তোমরা জানো যে এই গোড়ার অংশটাকে কি বলা হয়? হাইপোস্টোম। দেখো এইটা হচ্ছে হাইপোস্টোম। তো এই হাইপোস্টোমটা চওড়া হয়, হাইপোস্টোমটা চওড়া হলে মুখ ছিদ্রটা কি হয়? ওপেন হয়। আচ্ছা, মুখ ছিদ্রটা যদি ওপেন হয় তাহলে তোমরা দেখো যে এইটা যদি হাইড্রা হয়, হাইড্রার বাইরে কিন্তু এই ধরনের একটা স্তর থাকে, এখানে কতগুলো গ্রন্থি কোষ থাকে। কি কোষ থাকে? গ্রন্থি কোষ, এন্ডোডার্মিস বা গ্যাস্ট্রোডার্মিস। আমরা কি বলতে পারি? গ্যাস্ট্রোডার্মিস। এই গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে কিছু গ্রন্থি কোষ থাকে। কি কোষ থাকে? গ্রন্থি কোষ। এই গ্রন্থি কোষগুলো কি হয় জানো? গ্রন্থি কোষগুলো উদ্দীপ্ত হয় এবং আকারে বড় হয় আর গোলাকার হয়। তাহলে গ্রন্থি কোষগুলো এগুলো হচ্ছে এখন হচ্ছে উদ্দীপ্ত হয়, গোলাকার আকৃতির হয়, that means গোলাকার হয়। তো গ্রন্থি কোষগুলো যখন উদ্দীপ্ত হয়, আকারে বড় আর গোলাকার হয়, তখন এরা করে কি, এই গ্রন্থি কোষ থেকে কি খরিত হয়? এনজাইম খরিত হয়।
জি স্যার, এনজাইম করতে হয়।
তাহলে গ্রন্থি কোষ থেকে কি খরিত হয়?
এনজাইম।
এনজাইম খরিত হয়। এই যে এনজাইমটা যে আছে, এই এনজাইম প্লাস শিকার, ও দেখো এনজাইমের সঙ্গে শিকারটা মিশ্রিত হয়ে গেল। এনজাইমের সঙ্গে শিকারটা যদি মিশ্রিত হয়ে যায় তাহলে কি হয়ে যাবে দেখো, শিকারটা কিন্তু প্রথম এর মৃত্যু নিশ্চিত হয়ে যাবে শিকারটা। এখানে আমি তোমাদেরকে একটি কথা বলিনি, সেটা হচ্ছে শিকারটা কিন্তু হিপনোটাইজ অবস্থায়, অর্থাৎ সে কিন্তু মারা যায় নাই, এই অবস্থায় সিলেন্টেরন গহ্বরে প্রবেশ করে। যখন গ্রন্থিকোষ থেকে এনজাইম নিঃসৃত হয়, সেই এনজাইমের প্রভাবে শিকারটার মৃত্যু নিশ্চিত হয়। শিকারটা যখন মারা যায়, শিকারটা মারা যায় তখন এনজাইম করে কি, এই শিকার কিন্তু নরম হয়ে যায়, নরম হয়। শিকারটা কি হলো? নরম হয়ে যায়।
নরম।
তখন এই গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে কিছু ফ্লাজেলা যুক্ত কোষ থাকে, বুঝছো? এই ফ্লাজেলা করে কি শিকারটাকে আন্দোলিত করে। তাহলে শিকারটা নরম হয়ে গেল আর ফ্লাজেলা শিকারকে, বা দেখো ফ্লাজেলা শিকারগুলোকে আন্দোলিত করতেছে। আচ্ছা, আন্দোলিত করলে শিকারটা কিন্তু ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। তাহলে আন্দোলিত করলে শিকার কি হয়ে যায়? ভেঙে টুকরো টুকরো হয়, এটা টুকরো টুকরো হয়ে যায়, মানে চূর্ণ বিচূর্ণ হয় কথাটা বলতে পারো, ঠিক আছে?
পরিপূর্ণ।
টুকরো টুকরো হয়ে গেল। এইখানে কিন্তু ছোট্ট একটা পরিপাক হয়। কিরকম পরিপাক হয় তোমরা জানো, এই যে শিকারটা যে আছে, শিকারটার মধ্যে কিন্তু প্রোটিন জাতীয় খাদ্য থাকতে পারে। কি থাকতে পারে?
প্রোটিন। এই প্রোটিনের উপর ক্রিয়া করে কিন্তু পেপসিন। কি ক্রিয়া করে? পেপসিন। এই পেপসিন এই প্রোটিন জাতীয় খাদ্যগুলোকে ভেঙে এটাকে তোমার পলিপেপটাইডে পরিণত করে। পলিপেপটাইড। এই পর্যন্ত এখানে পরিপাকটা হয়ে যায়। এরপরে দেখো বাবা, এই পরিপাক যেটা হইলো সেটা কিন্তু কোষের বাহিরে হয়েছে, অর্থাৎ এই সিলেন্টেরন গহ্বরে হইলো, এটা কিন্তু কোনো কোষের ভিতরে হয় নাই। এই গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে আরো কিছু কোষ থাকে। কি কোষ? এগুলোকে বলা হচ্ছে পুষ্টি কোষ। পুষ্টি কোষ, that means আমরা একটা আবরণও তৈরি করে, এটা পুষ্টি আবরণী কোষও বলা হয়, ঠিক আছে? এই পুষ্টি কোষগুলো কি করে? ক্ষণপথ সৃষ্টি করে। এরা কি সৃষ্টি করে?
ক্ষণপদ।
সৃষ্টির মাধ্যমে এই পরিপাকৃত খাদ্যগুলো ভক্ষণ করে। তাহলে ক্ষণপথ সৃষ্টি করে এবং ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়, প্রক্রিয়াটার নাম কি? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় খাদ্য ভক্ষণ করে, খাদ্য ভক্ষণ করে। এখন এই খাবারগুলো কোথায় চলে গেল? এটা কোষের ভিতরে। তা কোষের ভিতরে যদি চলে যায়, তাহলে এবার যে পরিপাকটা হবে সেই পরিপাকটা কি কোষের বাইরে হচ্ছে না কোষের ভিতরে হচ্ছে? তাহলে কোষের ভিতরে। এই পরিপাকটাকে আমরা কি বলবো? অন্তঃকোষীয় পরিপাক। দেখো, এইটা হলো একটা কোষ। এই কোষের মধ্যে তোমরা জানো যে প্রোটোপ্লাজম থাকে, প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমের মধ্যে কিছু এনজাইম থাকে। কি থাকে? এনজাইমস। এর মধ্যে কি থাকে? কিছু এনজাইমস। কি কি এনজাইমস থাকে? একটা এনজাইমের নাম হচ্ছে অ্যামাইলেস। এনজাইমটার নাম কি? অ্যামাইলেস। আর একটার নাম কি? লাইপেজ। আর একটার নাম কি? ট্রিপসিন। ট্রিপসিন। ঠিক আছে? তো কোষের ভিতরে এইসব এনজাইমের উপস্থিত এই যে যে খাবারগুলো এই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া কোষটা ভক্ষণ করছে, সেই খাবারগুলোর মধ্যে তোমরা জানো যে এটার মধ্যে শর্করা থাকতে পারে, তারপরে এটার মধ্যে লিপিড থাকতে পারে, আর এখানে প্রোটিন জাতীয় যে খাদ্যটা থাকে সেটা পলিপেপটাইড। এর নাম কি? পলিপেপটাইড। দেখো, শর্করার উপর যে এনজাইমটা ক্রিয়া করে সেই এনজাইমটার নাম হচ্ছে অ্যামাইলেস। অ্যামাইলেস। লিপিডের উপর যে এনজাইমটা ক্রিয়া করবে তার নাম হচ্ছে লাইপ করবে, তার নাম হচ্ছে ট্রিপসিন। এটা হলো ট্রিপসিন। দেখো যে অ্যামাইলেস শর্করার উপর ক্রিয়া করে এটাকে গ্লুকোজে পরিণত করে, এটা গ্লুকোজ। লাইপেজ এটা উৎপন্ন করবে fatty acid plus glycerol, Fatty acid plus glycerol. আর ট্রিপসিন এটা উৎপন্ন করবে এমিনো অ্যাসিড, এমিনো অ্যাসিডে পরিণত করবে। দেখো বাবা, এই যে গ্লুকোজ, ফ্যাটি অ্যাসিড, তারপরে হচ্ছে গ্লিসারল, হ্যাঁ, গ্লুকোজ, ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল আর এমিনো অ্যাসিড, ঠিক আছে, এইগুলি কোষ ভক্ষণ করতে পারে। এগুলো হচ্ছে সরল উপাদান, এটাই সরল উপাদান। আর পরিপাক নেই, পরিপাক শেষ। এটাই হলো হাইড্রার পরিপাক সম্পর্কিত আলোচনা।